১৬ ফেব্রুয়ারি'২৪। সরকার যাই বলুক, যুক্তরাষ্ট্র গণতন্ত্রের জন্য চমৎকারভাবে যা করে যাচ্ছে। বিএনপি জামাতের জন্য সুখবর। বিএনপি জামাতকে এতেই খুশি হতে হবে। যুক্তরাষ্ট্র যা করছে সেটা মোটেই কম নয়, সেটাকে ছোট করে দেখার কোনো কারণ নেই। জামাত ইসলামীর প্রচার সম্পাদক, আমি বারবার বলছি, তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ব্যর্থ বলে ফেসবুক পোস্ট দিয়েছেন। না, যুক্তরাষ্ট্র ব্যর্থ বা যুক্তরাষ্ট্র থেকে এত হতাশ হওয়ার কিছু নেই। যা করছে তাতেই খুশি থাকতে হবে, এটাই খুশির বিষয়। কিছু না করলে কিছু করার ছিল? তার চাইতে যদি রাশিয়ার মতো বা একেবারে নগ্নভাবে আওয়ামী লীগকে সমর্থন করতো তাহলে কিছু করার ছিল? কিছু করার ছিল না। বাংলাদেশ নিয়ে যদি ট্রাম্পের মতো ইনডিফারেন্ট হতো যে বাংলাদেশে যা হয় হোক ওগুলো ট্রাম্প গুনবেনই না, তাহলে কি হতো? এর মানে যুক্তরাষ্ট্র যা করছে সেটা নিঃসন্দেহে চমৎকার। আমাদের কাছে লেটেস্ট কিছু তথ্য আছে দর্শক, আপনাদের সাথে শেয়ার করতে চাই ছোট বিশ্লেষণ সহ। বাংলাদেশের সঙ্গে ব্যাপকভাবে জড়িত আমেরিকা, মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। এটা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানবাধিকার নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ বার্তা হিসাবে আমরা দেখতে চাই। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে জড়িত বলে মন্তব্য করেছেন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। স্থানীয় সময় বুধবার গত বাংলাদেশে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তিনি গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তিনি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের জন্য নানান চেষ্টা করেছেন, কিন্তু সরকার কারো কথার ভ্যালু দেয়নি। আপনারা দেখেন তিনি এসেছিলেন বাংলাদেশে নির্বাচনের আগে। নিয়মিত ব্রিফিংয়ে এই সাংবাদিক বলেন, কর্তৃত্ববাদী সরকারের উত্থান বিবেচনা করে মার্কিন যুক্তরাষ্ট্র কীভাবে বাংলাদেশের সাথে ইন্দো প্যাসিফিক কৌশলে একসঙ্গে কাজ করার পরিকল্পনা করছে। কয়েক বছর ধরে আমরা ইন্দো প্যাসিফিক কৌশল সম্পর্কে প্রধানমন্ত্রীর কাছ থেকে কঠোর সমালোচনা শুনেছি। এরপরেও কিভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের কর্তৃত্ববাদী সরকারের সঙ্গে কাজ করার পরিকল্পনা করে? খুবই কঠিন প্রশ্ন। এই কঠিন প্রশ্নের যে উত্তর যুক্তরাষ্ট্র দিয়েছে সেটা প্রমাণ করে বাংলাদেশের গণতন্ত্রের জন্যে যুক্তরাষ্ট্র তাদের গ্রেটার স্ট্র্যাটেজির অংশ হিসাবে সুন্দরভাবেই ঠান্ডা মাথায় কাজ করে যাচ্ছে। যুক্তরাষ্ট্র তো সুপার পাওয়ার এমনি এমনি হয়নি, তারা তো আর রেকলেস কোনো কিছু করতে পারে না। মন চাইলো আর করে দিল তাতে হয় না, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে হয়। আমরা সেরকমই দেখতে পাচ্ছি। জবাবে আফরিন আক্তার বলেন, আমরা বাংলাদেশের সমাজের সঙ্গে জড়িত হওয়ায় বেশি মনোযোগী। এর মানে বাংলাদেশের সাথে এই সরকারের সাথে যে এনগেজমেন্ট, তার অন্যতম একটা টার্গেট বাংলাদেশের জনগণের সাথে কানেক্টেড থাকতে চায়। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সম্পর্কের ভিত্তি বাংলাদেশের জনগণ। বারবার যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের জনগণ যা চায় যুক্তরাষ্ট্র তা চায়। দেখেন, বাংলাদেশের সাথে যদি দ্বিপাক্ষিক সম্পর্ক না থাকে যুক্তরাষ্ট্রের, কূটনৈতিক যোগাযোগই যদি না থাকে, তাহলে কোন চ্যানেলে বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে বা জনগণের সাথে সম্পর্ক রাখবে? অতএব এই সরকার যতই অথরিটারিয়ান হোক, যতই ফেসিবাদী হোক, যতই বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে আসুক, বাংলাদেশের জনগণের সাথে কাজ করার জন্যে সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক রাখতেই হবে, এনগেজমেন্ট রাখতেই হবে। সেই হিসেবে সরকারের শপথ অনুষ্ঠানে যাচ্ছে, সংসদের অধিবেশনে যাচ্ছে কিংবা ডাকলে যাচ্ছে, কথাবার্তা বলছে, হ্যান্ডশেক করছে, একসাথে আড্ডা দিচ্ছে। এর মানে এই নয় যে বাংলাদেশে গণতন্ত্র তারা চায় না, তারা ডামি নির্বাচনকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, কখনোই নয়। এটা আফরিন আক্তার বক্তব্য থেকেও ইশারা ইঙ্গিতে বোঝা যায়। আবার ইন্দো প্যাসিফিক কৌশলের প্রথম স্তম্ভ হলো একটা মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল। তাই আমি দক্ষিণ গভর্নেন্স ফান্ডের কথা বলেছিলাম। আমরা বাংলাদেশের কৃষকদের সাথেও কাজ করছি যারা সরকারি পরিষেবা লড়াই করেছিল। এর মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশে কত ডিপলি এনগেজড, বুঝতে পারছেন যে কৃষকদের সঙ্গেও কাজ করছে এ কথা বলার মধ্য দিয়ে। কিন্তু এটি শুধুমাত্র একটি ছোট দিক। আমরা শ্রমিক সংগঠনের সঙ্গে কাজ করছি, আমরা সুশীল সমাজের সমস্ত অংশীজনদের সাথে কাজ করছি। এটি করার ক্ষেত্রে আমাদের লক্ষ্য হলো বাংলাদেশের সত্যিকার অর্থে নাগরিকদের অধিকার সংরক্ষণ করা, দীর্ঘমেয়াদে গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে তোলা। আমরা শ্রমিকদের অগ্রাধিকারের ভিত্তিতে বাংলাদেশের সাথে ব্যাপকভাবে জড়িত। এই যে শ্রম অধিকার বা সরকারের বিভিন্ন বিচ্যুতি, এই সব বিষয়কে কিন্তু যুক্তরাষ্ট্র জমা করছে। যুক্তরাষ্ট্র গ্রাউন্ড ওয়ার্ক সব করে ফেলেছে, সব রেখে দিচ্ছে, এখনও ইশারা ইঙ্গিত দিচ্ছে। প্রয়োজন যদি হয়, একটা সুপার পাওয়ার তো রাতারাতি বা যখন তখন যা ইচ্ছা তা করতে পারে না, তার অনেক মিত্রদের কথাবার্তা অনেক ক্ষেত্রে শুনতে হয়, তাদের গ্রেটার স্ট্র্যাটেজির অংশ হিসাবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে। সেক্ষেত্রে এই কারণে ভারতের কথা শুনতে হয়, ভারতের অনেক পরামর্শ মানতে হয়, মানতে হবে, মানবে, এটাই বাস্তব। এর মধ্য দিয়েই ঠান্ডা মাথায় বাংলাদেশে গণতন্ত্রের জন্য যুক্তরাষ্ট্র কাজ করে যাচ্ছে, পিছু হটেনি, তাদের অবস্থান তারা অনড় আছে। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশে ইন্দো প্যাসিফিক দৃষ্টিভঙ্গি দেখে সত্যিই সন্তুষ্ট হয়েছি। অর্থনৈতিক বিনিয়োগ, জলবায়ু পরিবর্তন এবং দুই দেশের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে আমরা যা করার চেষ্টা করছি তার অনেক কিছুই প্রতিফলিত হয়ে করে এটি। বাংলাদেশ অবশ্যই শান্তিরক্ষা বা পিস মিশন আমাদের অন্যতম বৃহত্তম অবদানকারী। আমরা সেই প্রচেষ্টাকে সমর্থন করতে পেরে খুবই আনন্দিত। আমরা গণতন্ত্র মানবাধিকারের বিষয়গুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া অব্যাহত রাখব। সেক্ষেত্রে আমাদের ফোকাস আসলেই সুশীল সমাজ। তাই এই কথাটা আরও বেশি তাৎপর্যপূর্ণ। আমাদের ফোকাস আসলেই সুশীল সমাজ। এর মানে সরকারের সাথে সম্পর্ক এটা নামকাওয়াস্তে রাখতে হবে, ব্যবসা বাণিজ্যও চালাতে হবে, বাণিজ্যিক স্বার্থ এটা সবসময় থাকবে, শত্রুর সাথেও বাণিজ্যিক সম্পর্ক হতে পারে। যেমন দেখেন, চীন যুক্তরাষ্ট্রের শত্রু, তো চীনের সাথে কি যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য নাই? আছে। রাশিয়ার শত্রু যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের শত্রু রাশিয়া, তাদের সাথে ব্যবসা বাণিজ্য নাই? ব্যাপকভাবে আছে, চলবে, এটাই বাস্তবতা। অতএব ব্যবসা বাণিজ্য সব আছে, কিন্তু এই যে কথাটা বলেছেন আফরিন আক্তার যে আমাদের ফোকাস আসলেই সুশীল সমাজ, এটা দ্বারাই বোঝা যায় যে আসলে এই সুশীল সমাজের প্রতি তো সরকার ক্ষুব্ধ। ডক্টর ইউনূস সুশীল সমাজের মূল ব্যক্তি, যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। যুক্তরাষ্ট্রের ফোকাস ডক্টর ইউনূস, একটু ব্যাখ্যা করে বললাম। এর মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্রের জন্য কাজ করছে, তারা জনগণের সাথে সম্পর্ক রাখছে, জনগণের সাথে কাজ করে যাচ্ছে, কাজ করে যাবে। বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন ক্ষেত্রে অবস্থান নেয় বাইডেন প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে ওই সাংবাদিক জানতে চান, বাংলাদেশ গণতন্ত্রে ফিরে আসার সুবিধার্থে মার্কিন যুক্তরাষ্ট্র কি কোনো নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করছে কিনা। আমরা কিছু সমালোচনা দেখছি, তবে আমি ওয়াল স্ট্রিট জার্নালের অংশটি উল্লেখ করতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ গণতন্ত্রের প্রচারের ক্ষেত্রে পিছিয়ে আসছে। এদিকে বাংলাদেশ গণতন্ত্র, ভোটের অধিকার এবং মানবাধিকার সমুন্নত রাখার জন্য অনেককেই এগিয়েছে। তাহলে এখন আপনার অবস্থান কি? দেখেন, সর্বশেষ অবস্থানটা জানিয়ে দিয়েছে। উত্তরে আফরিন বলেন, সত্যি গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার দিকে মনোনিবেশ করতে চাই, তাই মিডিয়া নিয়ে কাজ করছি। আমাদের হাতে প্রচুর কাজ চলছে। বাংলাদেশ উন্নয়নশীল মুক্ত মিডিয়া, সুশীল সমাজের সাথে কাজ, এছাড়া শ্রম সংগঠকদের মতো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করছি, যা বাংলাদেশকে আরও বেশি গণতান্ত্রিক হতে সাহায্য করবে। এর মানে বাংলাদেশি গণতন্ত্রের জন্য যুক্তরাষ্ট্র চমৎকারভাবে তৎপরতা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ সরকার বোঝানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র খুশি, সন্তুষ্ট, মাঝে মাঝে পিটার হাসের সাথে দেখা, ছবি টবি তোলা, বাইডেনের চিঠি, এগুলোর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে। সরাসরি না বললেও যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র এগুলো কিছু চায় না, তারা চুপ হয়ে গিয়েছে। কিন্তু আসলে তারা চুপ হয়নি, তারা তলে তলে তৎপরতা চালাচ্ছে, প্রকাশ্যেও নানান তৎপরতা চালাচ্ছে। যদিও বাংলাদেশের জনগণ সেই তৎপরতার উপর খুশি হতে পারছে না। আমি মনে করি এতেই খুশি হওয়া উচিত।